নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ নতুন স্বাদে লাউয়ের একটি এমন niramish recipe নিয়ে হাজির হয়েছি, যেটি বানিয়ে খাওয়ার পর আপনাদের আফসোস হবে যে আগে কেন এত টেস্টি রেসিপিটি বানিয়ে কখনো খাওয়া হয়নি। বাড়িতে থাকা একটি সাধারণ উপকরণ যোগ করে রান্নাটি একেবারে দুর্দান্ত স্বাদে বানিয়ে নেওয়া যায়। ভাত রুটি সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি নরম কচি লাউকে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কাটার পর আর ধোয়ার প্রয়োজন নেই। একটি মাঝারি সাইজের টমেটোকেও এভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এখানে আমি দুটি কাঁচা লঙ্কা নিয়েছি। ঝাল বেশি খেলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। দু ইঞ্চ পরিমাণ আদা থেকে দেড় ইঞ্চ পরিমাণ কেটে নিলাম এই রান্নার জন্য, আর ছোট ছোট টুকরো করে নিলাম। এবার মিক্সির জারে সেই আদা কাঁচা লঙ্কা টুকরো করা আর দিলাম টমেটো। এই সমস্ত কিছুকে বেশ মসৃণ করে বেটে নিচ্ছি। আমাদের মশলা রেডি। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। প্রেশার কুকার গরম করে এখানে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। রান্নাটা চেষ্টা করবেন আমার মতো করে এভাবে প্রেশার কুকারে করতে, তাতে করে রান্নাটা যেমন চটজলদি তৈরি হবে তেমনি খেতেও দুর্দান্ত হবে। এখানে বেশ কয়েকটা বড়ি বেশ লালচে রং করে প্রথমে ভেজে নিলাম। আপনারা বিউলির ডালের বড়ি কিংবা মটর ডালের বড়ি যে কোনো বড়ি এই রান্নায় ব্যবহার করতে পারবেন। বড়ি ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। এখানে শুকনো লাল লঙ্কা, দুটি তেজপাতা, হাফ চামচ মতো গোটা জিরে আর দুটি এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি। ফোড়নটা তেলের মধ্যে দেওয়ার পর কয়েক সেকেন্ড সময় নিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব, যাতে ফোড়নের মিষ্টি গন্ধটা তেলের মধ্যে বের হয়ে আসে। দেখুন ফোড়নে সুন্দর রং ধরে গেছে। ফোড়ন ভাজা হলে এখানে বেটে রাখা মশলা দিয়ে দিলাম। মিক্সির গায়ে অনেকটা মশলা লেগেছিল, তাই জল দিয়ে ধুয়ে যোগ করে দিলাম। এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে, যাতে করে আদা টমেটোর কাঁচা গন্ধ না থেকে যায়। মোটামুটি দু তিন মিনিট এভাবে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে কিছু গুঁড়ো মশলা আমি যোগ করে দিচ্ছি। ভুল করে ক্যামেরাটি অফ হয়ে যাওয়ায় গুঁড়ো মশলাগুলো দেওয়ার মুহূর্তটি আপনাদের দেখাতে পারলাম না, তবে মুখে বলে দিচ্ছি। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ করে ধনে জিরের গুঁড়ো দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচেরও একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা রঙের জন্য। মশলার পরিমাণ মতো এখানে অল্প একটু লবণও দিয়েছি।
এবার ফ্লেমটাকে একদম লোতে রেখে মশলা খুব ভালো করে কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বের হয়ে আসছে। সুন্দরভাবে তেলটা ছেড়ে গেলে এখানে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউ দেওয়ার পর এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে মশলার সঙ্গে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। লাউকে মশলার সঙ্গে বেশ একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি লাউয়ের পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলা কষানোর সময়ও লবণ দিয়েছিলাম, সে কথা মাথায় রেখে বাকি লবণ যোগ করে দিয়েছি। এবার ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে বেশ সময় নিয়ে মশলাটা লাউয়ের সঙ্গে একসঙ্গে কষিয়ে নেব। আর পাশের বার্নারে সেই সময় আমি একটি তড়কা প্যান বসিয়ে এক চামচ মতো ঘি নিয়েছি। ছোট চামচ দিয়ে দিচ্ছিলাম তাই দুবার করে দিলাম। আর দু চামচ এখানে দিয়েছি বেসন। এটাই সেই ঘরে থাকা বিশেষ উপকরণ যার দ্বারা লাউয়ের তরকারিটা দুর্দান্ত স্বাদে তৈরি হয়ে যায়। একদম লো ফ্লেমে রেখে ঘিয়ের সঙ্গে বেসনকে একটু ভালো করে ভেজে নেব। বেসনের পরিবর্তে আপনারা কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারবেন, তাতে করেও ফ্লেভারটা খুব সুন্দর হয়। ঘিয়ে বেসন বা আটা ভেজে নিয়ে ফ্লেমটা অফ করে দিয়েছি। কোনো মতেই যাতে না বেসন বা আটা পুড়ে যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, তাতে করে ফ্লেভারটা একেবারেই নষ্ট হয়ে যাবে। এদিকে দেখুন লাউটাও বেশ সুন্দর মজে গেছে বেশ কিছুটা সময় কষানোর ফলে। এখন আমি এখানে ঘিয়ে ভাজা সেই বেসনটা যোগ করে দিলাম। এটা এখানে একটা মশলার মতো করে ব্যবহার করছি, এতে করে রান্নার ফ্লেভারটা যেমন বেড়ে যাবে তেমনি শুধুমাত্র লাউ রান্না করলে অনেক সময় একটু ছাড়া ছাড়া রান্নাটা হয়। বেসন বা আটা যদি ঘিয়ে ভেজে এভাবে যোগ করা হয় তাতে করে রান্নাটা বেশ সুন্দর মাখো মাখো বা ঘন হয়ে যায়। তো এখানে আমি গরম জল যোগ করে দিচ্ছি। তড়কা প্যানটা ধুয়ে গরম জলটা যোগ করলাম যাতে সমস্ত ঘি আর বেসনটা এতে যোগ হয়ে যায়। এখানে মোটামুটি এক দেড় কাপ মতো জল যোগ করতে হবে। রান্নাটা যদি ভাতের সঙ্গে খাবেন মনে করেন সেক্ষেত্রে জলটা একটু বেশি দেবেন যাতে এটা ডালনার মতো অল্প অল্প গ্রেভি থাকে। তবে আজ আমি রুটির সঙ্গে খাওয়ার জন্য বানাচ্ছি, তাই এটা একটু মাখো মাখোই তৈরি করব, সেই হিসেবে জলটা দিয়েছি। প্রায় দেড় চামচ মতো চিনি দিয়েছি। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে আমার ভালো লাগে, তবে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। ভেজে রাখা বড়ি দিয়ে দিলাম আর বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়েছি। এই রান্নায় ধনেপাতা একটু বেশি করে দিলে ফ্লেভারটা দুর্দান্ত হয়।
এবার প্রেসার কুকারে ঢাকা দিয়ে প্রায় দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। আর তারপর কিন্তু আমরা ফ্লেমটা অফ করে দিয়ে কুকারটাকে এই অবস্থাতেই রেখে দেব যতক্ষণ না ভেপারটা নিজের থেকেই রিলিজ হয়ে যায়। আর তারপর ঢাকনাটা খুলে দিয়েছি। এই ধনে পাতা যখন লাউয়ের সঙ্গে একসঙ্গে রান্না হয় তখন দুর্দান্ত সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। এবার এখানে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো, অল্প একটু ঘি আর একটু ধনে পাতা কুচি বাঁচিয়ে রেখেছিলাম শেষে দেওয়ার জন্য, সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের নিরামিষ লাউয়ের এই ঘন্ট একদম রেডি। খেতে অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.